জয় শ্রীকৃষ্ণ। ভক্তগণ, শ্রীমদ্ ভাগবত গীতা হচ্ছে এমন এক পবিত্র গ্রন্থ যা থেকে এই পৃথিবীর সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায়। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা বর্ণিত আঠেরোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক দ্বারা গঠিত এই শ্রীমদ্ ভাগবত গীতায় জীবনের সকল প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে এবং মনুষ্য জীবনের সকল সমস্যার সমাধানের কথাও বলা হয়েছে। আজকের ব্যস্ততার যুগে আমাদের অনেকেরই গীতা গ্রন্থ সম্পূর্ণ পড়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু জানেন কি, গীতার মূল বক্তব্য আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন। কারণ এই পৃথিবীতে আমরা যে কারণে জন্মগ্রহণ করে থাকি সেই কারণ জানা আমাদের প্রতিটি মানুষের দায়িত্ব এবং কর্তব্য। আজ এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে পবিত্র শ্রীমদ্ ভাগবত গীতার মূল বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব, যা থেকে স্পষ্টরূপে প্রতীয়মান হবে আমরা মানুষ হিসাবে কেন জন্মগ্রহণ করে থাকি, কেনই বা জীবনে সুখ এবং দুঃখ ভোগ করে থাকি, কেনই বা আমাদের মৃত্যু হয়। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মূল বাণীর মধ্যে দিয়ে জানার চেষ্টা করব। আমি নিশ্চিত আপনারা শেষ পর্যন্ত দেখলে ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। একটা বিষয় আমরা সকলেই জানি যে জীবিত অবস্থায় আমাদের ভেতরে একটা শক্তি প্রবাহ কাজ করে, যাকে আমরা বলে থাকি মানুষের আত্মা। শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে আমাদের মানুষরূপে জন্মগ্রহণ করার অর্থ হল একটি বড় পরীক্ষার জন্য প্রস্তুত হওয়া। এই পরীক্ষাটি হল আমাদের ভিতরের সবথেকে ভালো রূপটি বাইরে বের করে আনার পরীক্ষা। আর শ্রীমদ্ ভাগবত গীতা হল সেই পবিত্র গ্রন্থ যার নিয়মনীতি সঠিকভাবে অনুসরণ করলে এই পরীক্ষায় সহজেই উত্তীর্ণ হওয়া যায়। পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্র রণাঙ্গনে মিত্র অর্জুনকে যে সকল উপদেশ প্রদান করেছিলেন, সেই সকল মহামূল্যবান উপদেশগুলির সমষ্টি হল শ্রীমদ্ ভাগবত গীতা। এটা ছিল সেই সময় যখন বারবার ধর্মের লঙ্ঘন হয়েছিল, পরমাত্মার ভয় মানুষের মন থেকে বেরিয়ে গিয়েছিল, লোভের বশবর্তী হয়ে ভাই ভাইকে হত্যা করার চেষ্টা করেছিল। নারী জাতিকে অসম্মান এবং অপমান করা হয়েছিল। ঠিক তখন এই জিনিসগুলি যাতে বারংবার না ঘটে এবং মানুষকে অধর্মের পথ থেকে ধর্মের পথে ফিরিয়ে আনতে ভগবান শ্রীকৃষ্ণ এই পবিত্র শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান সকল মনুষ্যজাতির উদ্দেশ্যে প্রদান করেছিলেন। এই পবিত্র ধর্মগ্রন্থের জ্ঞান মানুষকে সুশৃঙ্খল জীবনযাপনের নির্দেশ দেয়। মানুষের মৃত্যুর পর পরীক্ষা করে দেখা হয় এই নিয়মগুলি জীবাত্মা কতটা সঠিকভাবে পালন করেছে। যদি কর্ম সৎ এবং সঠিক থাকে তাহলে এই মৃত্যু চক্র থেকে সব সময়ের জন্য মুক্তি পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন, আমি সব কিছুর শুরুর আগেও ছিলাম এবং সব কিছু শেষ হবার পরেও আমিই থাকব। সব কিছুই আমার মধ্যে আছে এবং আমি সব কিছুর মধ্যেই আছি। যা তুমি শুনতে পাও, যা তুমি দেখতে পাও, তার সমস্ত কিছুই আমি। এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, তারা সব কিছুই আমার সৃষ্টি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মানুষ তৈরি করেছি। আমি সর্বব্যাপী। আমি এই সৃষ্টিকে এইভাবেই বানাবো এবং ভাঙতে থাকব, যাতে সমস্ত আত্মারা সুযোগ পায়। এই জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে গীতাকে আশ্রয় করতে এবং গীতার নির্দেশগুলিকে বাস্তব জীবনে প্রয়োগ করার কথা বলা হয়েছে। পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ এই প্রকৃতিকে পাঁচটি জিনিস দ্বারা নির্মাণ করেছেন। সেগুলি হল বায়ু, জল, অগ্নি, ভূমি এবং আকাশ। কিন্তু মানুষের শরীরের আত্মা পাঁচটি ইন্দ্রিয়ের সঙ্গে সেই রকমভাবে যুক্ত রয়েছে যেমনভাবে একটি যন্ত্রচালিত রোবট কাজ করে, যার নিজেকে বানানোর মালিকের কোনো খোঁজখবর নেই। অর্জুনকেও নিজের বিশাল স্বরূপ দেখানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ দিব্যনেত্র প্রদান করেছিলেন। শ্রীমদ্ ভাগবত গীতা এটা বোঝায় যে আত্মাকে কেউ মারতে পারে না, ধ্বংস করতে পারে না, জ্বালাতে পারে না বা কাটতেও পারে না। কিন্তু আত্মাকে পরমাত্মার সঙ্গে সব সময়ের জন্য কাটাতে হলে এই মানুষরূপী জীবনযাত্রার পরীক্ষায় বসতেই হবে। এই পরীক্ষার জন্যই পরমাত্মার থেকে আলাদা হয়ে আত্মাকে এই পৃথিবীতে কোনো না কোনো রূপে জন্ম নিতে হয়। আর কোটি কোটি জন্ম নেওয়ার পরে একটি আত্মা মনুষ্যজনিতে জন্ম নেয় এবং সকল মানুষকে এই পরীক্ষা চলাকালীন বিভিন্ন ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়।
যেখানে তারা নিজেদেরই আত্মীয় স্বজন, ভাই বোন ও প্রকৃতির সঙ্গে ভালো এবং খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়। এই পরীক্ষা চলাকালীন প্রত্যেক মানুষ নিজের ভেতরের তমসিক এবং রাজসিক গুণগুলিকে নিজের থেকে আলাদা করে রেখে সাত্ত্বিক জীবনে প্রবেশ করার সুযোগ পায়। আমাদের তমসিক ভাবনাগুলি হলো সেগুলি যেগুলি আমাদের ভেতরে হীন ভাবনা জাগিয়ে আমাদের নিজেদেরই উদাস করে দেয়। আর আমাদের রাজসিক গুণগুলি হলো ঈর্ষা ভরপুর, যা আমাদের লোভী বানিয়ে অন্যের ক্ষতি করতে পারে। এই জন্যই এই পরীক্ষা চলাকালীন আত্মাকে নিজের ভেতরের রাজসিক এবং তমসিক গুণগুলির ঊর্ধ্বে উঠে নিজের সাত্ত্বিক গুণের বিকাশ করতে হয়। সাত্ত্বিক গুণ হলো সেগুলি যা আত্মার নিজের চারপাশে থাকা সকল বিষয়বস্তুকে আত্মার সঙ্গে যুক্ত করে। সাত্ত্বিক গুণ মানুষের মধ্যে লোভ, লালসা, ঈর্ষা এগুলি দূরে সরিয়ে দিয়ে মানুষকে ভালোবাসতে শেখায়। এই পরীক্ষা চলাকালীন সকল মানুষকে জীবনের চারটি স্তম্ভ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভের জ্ঞান পাওয়ার পরে মুক্তি মেলে। এই চারটি স্তম্ভই হলো সেই দুয়ার যা বোঝার মাধ্যমেই জীবাত্মা পরমাত্মাকে বুঝতে পারে। প্রথম দুয়ার হলো ধর্মের। ধর্ম সেটাই যা গীতাতে লেখা রয়েছে, বেদে লেখা রয়েছে, পবিত্র কোরআনে লেখা রয়েছে এবং বাইবেলেও লেখা রয়েছে। ধর্ম সেটাই যা ধারণ করা হয়েছে, যা মানুষের আত্মা মেনে চলতে চায়, যেমন মিথ্যা কথা না বলা, চুরি না করা, অন্যের ক্ষতি না করা প্রভৃতি এই সকল বিষয়েই ধর্মের অঙ্গ। সকল আত্মাকে নিজের জীবনকালে এক একটি ধর্ম পালন করতে হয় এবং সব সময় ধর্মকে রক্ষা করতে হয়। দ্বিতীয় দুয়ার হল অর্থ। সকল আত্মা এই দ্বিতীয় দুয়ারে তার পৃথিবীতে আসার মূল কারণ বা অর্থ সম্পর্কে বুঝতে পারে। এই পৃথিবীতে সম্পর্কের আনন্দকে সে উপভোগ করে। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদেরকে বোঝায় সকল মানুষের মধ্যেই কাম, ক্রোধ, ঈর্ষা, লোভ, অহংকার এবং মোহের মতো এই ছয়টি রিপু আমাদেরকে নিজেদের এবং অন্যের ক্ষতি করে। এই ভাবনাগুলিকে সকল মানুষদের নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন, কেননা এই ছয় ধরনের ভাবনার বশবর্তী হয়ে করা যে কোনো কাজ আমাদের জীবনে সমস্যা ডেকে আনতে পারে। একটি আত্মা যদি এই বিষয়টির উপর বিজয়প্রাপ্ত হতে পারে বা এই ছয় ধরনের ভাবনাগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলে সেই আত্মার মোক্ষ লাভ আরও সহজ হয়ে যায়।
চতুর্থ এবং সর্বশেষ স্তম্ভটি হল মোক্ষ লাভ। এই পরীক্ষার সময় সকল মানুষ তাদের নিজস্ব জীবনে কিছু ইচ্ছা রেখে থাকে। কিছু ইচ্ছা একটি জন্মেই পূর্ণ হয়, কিন্তু কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যায়, আর সেগুলি পূর্ণ করার জন্য তাকে পুনরায় পৃথিবীতে ফিরে আসতে হয়। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদেরকে এটা বোঝায় যে আমাদের ইচ্ছার মূল কারণ এই পৃথিবীতে পুনরায় ফিরে আসা। আর আমরা যদি জীবনের অন্তিম পর্বে কোনো ইচ্ছাই না রাখি এবং জীবনকে সৎভাবে চালনা করতে থাকি, তাহলে আমরা এই জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে মুক্ত হতে পারব এবং মুক্তি লাভ করব। যতক্ষণ পর্যন্ত না আত্মা এই চারটি দুয়ার সম্পর্কে সঠিকভাবে বুঝতে পারছে, ততক্ষণ পর্যন্ত আত্মাকে জীবনচক্রের এই জন্ম মৃত্যুতে আবদ্ধ হয়ে বারবার পৃথিবীতে পরীক্ষা দিতে ফিরে আসতে হবে। এই পরীক্ষা শেষ হলেই আত্মা শরীর এবং অন্যান্য সকল বস্তু ত্যাগ করে ফিরে যায়। যা কিছু সে এই সংসারে এতকাল নিজের বলে আঁকড়ে ধরেছিল তা অন্য কারো হয়ে যায়। তখন আত্মা যেখানে ফিরে যায় সেখানে তার পৃথিবীতে থাকাকালীন ভালো এবং খারাপ কর্মের হিসাব করা হয়। শুদ্ধ আত্মা তার ভালো কর্মের জন্য কিছুদিন স্বর্গে থাকার অনুমতি পায় এবং অশুদ্ধ বা খারাপ আত্মাকে তার খারাপ কর্মের জন্য নরকে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে আত্মা তার পাপ অনুযায়ী সাজা ভোগ করে, কিন্তু সেই সাজা শেষ হওয়ার পর আত্মা আবার একটি নতুন শরীর লাভ করে এবং পুনরায় পরীক্ষায় বসার জন্য পৃথিবীতে ফিরে আসে। আর শুদ্ধ আত্মা নতুন শরীর লাভ করে সঠিক কর্মের পথে এগিয়ে যায়। এইভাবে প্রতিটি আত্মা চক্রাকারে আবর্তিত হতে থাকে। জীবনের চারটি দুয়ার ধর্ম, অর্থ, কাম ও মোক্ষকে সঠিকভাবে বোঝার জন্য প্রতিটি আত্মা বারবার সুযোগ পাবে। প্রতিটি আত্মার পূর্বজন্মের কর্ম অনুযায়ী বর্তমান জীবনের পরিস্থিতি ভালো অথবা খারাপ হয়ে থাকে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আত্মা পরমাত্মার সঙ্গে নিজের যোগসূত্রের সম্পর্ক বুঝতে সক্ষম হয়, ততক্ষণ পর্যন্ত তার মুক্তি পাওয়া সম্ভব নয়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা জয় গীতা লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।